আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। হামিদা ওয়া মুসাল্লিয়ান আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক। শ্রদ্ধেয় সম্মানীয় ফেসবুকের বন্ধুরা, আজকে আপনাদের সামনে আমি একজন বিশেষ ব্যক্তি, বিরাট একজন ব্যক্তি, আরাবিক সাহিত্যিক, আরবি ভাষার সাহিত্যিক, তার নাম হচ্ছে মাওলানা লুৎফুল হক হাফিজাহুল্লাহ। মাওলানা লুৎফুল হক সাহেব হাফিজাহুল্লাহ, তিনার বাড়ি হচ্ছে মুর্শিদাবাদ, অর্থাৎ এই কোটাল পুকুরের পূর্বে একটি রানীপুর বলে গ্রাম আছে। এই কোটাল পুকুরের পূর্বে সেখানে করে ফারাক্কা থেকে হতে সেই জায়গাতে কিছু অংশ মুর্শিদাবাদের কিছু অংশ ঢুকেছে। এই জায়গাতেই তিনি জন্ম নিয়েছেন মৌলানা লুৎফুল হক সাহেব হাফিজাহুল্লাহ। তিনি মাদ্রাসা শামসুল হুদা দিলালপুর, দিলালপুরের তিনি শিক্ষক। তো এই মৌলানা একজন আরাবিক সাহিত্যিক, ইনার মধ্যে আরবি ভাষার পারদর্শিতা আছে, ইনি আরবি ভাষার পারদর্শী। আমাদের মাদ্রাসা মাদ্রাসা দেওতলা, এখানে করে গত ডিসেম্বর মাসের তিরিশ একত্রিশ তারিখ একটি ছেলেদের বক্তব্যের একটি প্রতিযোগিতা হয়েছিল আঞ্জুমান ইসলাহুল লিসানের পক্ষ থেকে। ছেলেরা বিভিন্ন ভাষাতে অংশগ্রহণ করেছিল, কেউ আরবি, উর্দু, ইংলিশ, বাংলা ইত্যাদি ভাষাতে ছেলেরা অংশগ্রহণ করেছিল এবং এই ছেলেদেরকে বারোটি গ্রুপে ভাগ করা হয়েছিল এবং এক একটি গ্রুপে ফার্স্ট, সেকেন্ড, থার্ড করা হয়েছিল। এই সভাকে পরিচালনা করার জন্য এই সভাতে বিচারপতি হিসাবে, জজ হিসাবে আরাবিক সাহিত্যিক মাওলানা লুৎফুল হক সাহেব হাফিজাহুল্লাহকে আমন্ত্রণ করা হয়েছিল। তিনি আমাদের মাদ্রাসা এসেছিলেন এবং ছেলেদের প্রদর্শন, ছেলেরা ছেলেদের প্রতিযোগিতা দেখে তিনি খুব খুশি হয়েছিলেন। একজন এত বড় আলেম, এর মধ্যে কোনো ধরনের অহংকার নেই, সাদা নর্মাল, না বলার মধ্যে কোনো অহংকার, না চলার মধ্যে কোনো অহংকার, একদম সিধা সাধা। অথচ তিনি হিন্দুস্তানের মধ্যে একজন বিশাল একজন অ্যারাবিক সাহিত্যিক, আরবি ভাষাতে তেনার মাহারাত আছে, পারদর্শিতা আছে। তারপরে তিনি আমাদের মাদ্রাসায় জাজমেনের কাজ করলেন, বিচারকের কাজ করলেন। অবশেষে তিনাকে কিছু বলার জন্য আহ্বান করা হলো। তিনি বললেন শিক্ষা সম্পর্কে ছাত্রদেরকে সম্বোধন করে, ছাত্রদেরকে খেতাব করে যে তোমরা বেশি বেশি করে লেখাপড়া করো, লিখার ক্ষমতা বাড়াও, বাড়া পড়ার ক্ষমতা বাড়াও, রচনা শিখো। তিনি আফসোস জাহির করলেন যে আমাদের এলাকার মাদ্রাসাগুলোতে ছেলে ফারেক হয়ে যাচ্ছে, আলেম হয়ে যাচ্ছে, মৌলানা পাস করছে, তারপরেও একটি চিঠি আরবি ভাষাতে লিখতে পারে না, আরবি ভাষাতে রচনা করতে পারে না, সঠিকভাবে দু লাইন লিখতে পারে না। এটাও তিনি আফসোস প্রকাশ করলেন। তো তিনি শেষে একটি মেসেজ দিলেন ছাত্রদেরকে যে ছাত্ররা তোমরা সময় নষ্ট করিও না, সময়কে কাজে লাগাও লাগাও বেশি বেশি করে আরবি ভাষাতে মেহনত করো। আরবি ভাষাই হচ্ছে আসল, কোরআনের ভাষা, হাদিসের ভাষা, জান্নাতের ভাষা, এটাই হচ্ছে আসল ভাষা। অথচ আরবি বেশি শেখার চেষ্টা করো। তারপরেও ইত্যাদি ভাষা শিখতে তিনি বললেন। তিনি একটি মেসেজ দিলেন বিশেষভাবে যে ভাষা ভালোভাবে শিখতে হবে। যতক্ষণ না আপনি ভাষা ক্যাপচার করতে পারবেন, আপনি নলেজ হাসিল করতে পারবেন না। তো যাই হোক, আমার ওস্তাদ মৌলানা লুৎফুল হক সাহেব, তিনার ব্যবহার চরিত্র খুব ভালো লাগলো।
তিনি কয়েকটি আরবি ভাষাতে বই লিখেছেন। আমাদের পাকুড়, মুর্শিদাবাদ যারা আমরা মৌলানাকে চিনি, এই মাদ্রাসাগুলোতে তিনার বইগুলো দাখিলে নেশাব নে নেশাবে সামিল হওয়া উচিত। এইভাবে তিনার তিনার তিনাকে উৎসাহিত করতে হবে। তিনি যে এত মেহনত করে বই পুস্তকগুলো আরবি ভাষাতে লিখছেন ছাত্রদের জন্য, মাদ্রাসাদের জন্য, আমাদেরকে সাপোর্ট করতে হবে। তিনাকে কি করতে হবে? সাপোর্ট করতে হবে, যাতে তিনি আরও আগে বাড়তে পারে। আর যদি আমরা সাপোর্ট না করি তাহলে একজন মানুষের আগে বাড়াটা খুব কঠিন ব্যাপার। সাপোর্ট করা মানে বিশাল ব্যাপার। একজন মানুষকে যদি সাপোর্ট করা হয় তো সেই মানুষ অনেক আগে বাড়তে পারবে। যখন আমরা তার বইগুলো দা দাখেলে নেশাব হ্যাঁ মাদ্রাসাতে সামিল করব, সেই বইগুলো পড়বে, হ্যাঁ ছেলেরা উপকৃত হবে এবং তাকে সাপোর্ট করা হবে। তাই আমি অবশেষে আমার ভিউয়ার গাইজদেরকে বলবো যে আপনারা এই ভিডিওটাকে বেশি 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 করে শেয়ার করেন। হ্যাঁ, মৌলানা লুৎফুল হক, যাকে যারা মৌলানা লুৎফুল হক সাহেবকে ভালোবাসেন, মহব্বত করেন, এরকম আলেমকে পরিচিত করার জন্য যাতে সাধারণ পাবলিক পর্যন্ত প্রত্যেকটা পাবলিক তাকে জানতে পারে যে একজন বিজ্ঞ আলেম, যার কারণে আপনারা এই ভিডিওটাকে বেশি বেশি করে কি করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, লাইক করবেন। আসসালামু আলাইকুম।